সরকারি এবং বেসরকারি সংস্থায় যাঁরা চাকরি করেন তাঁদের জন্য বেতনটাই সম্বল। প্রতি মাসে প্রাপ্ত বেতনের কিছু অংশ সঞ্চয় করে রাখেন প্রত্যেকেই, যাতে অবসরের পর বাকি জীবনটা অর্থনৈতিকভাবে স্বচ্ছন্দে কাটানো যায়। অবসরের পর প্রতিটি চাকুরিজীবীদের ক্ষেত্রে বেতন বন্ধ হয়ে যায়, পরিবর্তে সরকারি কর্মচারীরা পেনশন পান। কিন্তু বর্তমানে অনেক সরকারি সংস্থাই পেনশন বন্ধ করার পথে হাঁটছে, আর বেসরকারি কোনো সংস্থা পেনশনই দেয় না। তাহলে কি করণীয়? অবসরের পর অর্থপ্রাপ্তির সব থেকে ভালো উপায় NPS। আসুন আজ আমরা আপনাদের জানাচ্ছি NPS সম্পর্কে। এটি একটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প, যার পুরো নাম national pension system. 2004 সালে 1 জানুয়ারি এই প্রজেক্ট শুরু হয়। কারা NPS এর সুবিধা পেতে পারেন? NPS account আসলে যে কেউ খুলতে পারেন। সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রের সকলের জন্য এই সুবিধা চালু রেখেছে কেন্দ্র সরকার। অন্যদিকে ব্যাংক সহ একাধিক পাবলিক সেক্টরেও চালু রয়েছে NPS। এই স্কিমের মাধ্যমে প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমাতে হবে বিনিয়োগকারীদের। তারপর 60 বছরের পর অর্থাৎ অবসরের পর সেই টাকা ফেরত পাবেন উপভোক্তারা। অবসর গ্রহণ না করা পর্যন্ত NPS এর টাকা তোলা সম্ভব নয়, অর্থাৎ এর লক ইন পিরিয়ড 60 বছর। কিন্তু 60 বছর হলেই যে জমানো অর্থ সুদসহ ফেরত পাবেন এমনটা নয়। জমানো টাকার 40% এককালীন তুলে নিতে পারেন বিনিয়োগকারীরা এবং বাকি 60% অর্থ সুদসহ প্রতি মাসে পেনশন হিসেবে পাবেন। বিশেষজ্ঞদের ধারণা, বর্তমানে সূচকের অভিমুখ যেদিকে সেই হিসেবে অন্তত 12% হিসেবে রিটার্ন পাওয়া সম্ভব, যার ফলে ফিক্সড ডিপোজিট এবং রেকারিং ডিপোজিট থেকে অনেকটাই বেশি সুদ পাওয়া যাবে। প্রথম দিকে বিভিন্ন ব্যাংক বা অ্যাসেট ম্যানেজমেন্ট অফিস থেকে NPS এ বিনিয়োগ করা যেত, কিন্তু বর্তমানে NPS এর নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে লগ ইন করে NPS এ বিনিয়োগ করা সম্ভব। সেক্ষেত্রে নিজের নামে একটি অ্যাকাউন্ট তৈরি করে পার্মানেন্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা প্র্যান নাম্বার তৈরি করা বাঞ্ছনীয় এবং তারপর ফান্ড সিলেক্ট করতে হবে। নিজের পছন্দ মতো ফান্ড সিলেক্ট করলে তবেই বিনিয়োগ করতে পারবেন বিনিয়োগকারীরা। আসুন এবার আপনাদের জানাই যে কোন কোন ফান্ডে বিনিয়োগ করা সম্ভব। HDFC pension management company limited, ICICI pension fund management company limited, Kotak Mahindra pension fund limited, LIC pension fund limited, State Bank of India pension fund private limited, UTI retirement solution limited, Aditya Birla Sun Life pension management limited, Tata pension fund, Max Life pension fund, Axis pension fund, DSP pension fund.
ধরে নেওয়া যাক কোনো যুবক অবসরের পর প্রায় 1 লাখ টাকা করে পেনশন পেতে চান এবং তার বর্তমান বয়স 25 বছর। সেক্ষেত্রে NPS calculator অনুযায়ী 35 বছর ধরে প্রতি মাসে ওই যুবক যদি 14,000 টাকা করে সঞ্চয় করেন, তাহলে তিনি অবসরের পর 1 লাখ টাকার সামান্য কিছু বেশি টাকা পেনশন পাবেন। তবে সেক্ষেত্রে ন্যূনতম সুদ থাকতে হবে 10%। শুধু যে অবসরের পর অর্থপ্রাপ্তি হবে এমনটাই নয়, NPS এ ট্যাক্স ছাড়ও রয়েছে। 80CC ধারা অনুযায়ী কোনো ব্যক্তি সঞ্চিত অর্থের উপর 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় পেয়ে থাকেন, কিন্তু NPS এ আরও 50,000 টাকা অতিরিক্ত ছাড় পাওয়া যায়।